আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত বাংলাদেশে প্রায় 12টি জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। হাজার হাজার লাখ লাখ মানুষ পানিবন্দী, পানিতে ভেসে যাচ্ছে। কার আহাজারি কে দেখে? আর এই ভারতের কুলাঙ্গারের বাচ্চা কি বলেছে শুনেন। সে মানুষের বাচ্চা হইতে পারে বলে আমি মনে করি না। শুনেন কি বলেছে।
বাংলাদেশি, তোরা কিতা কইছস? তোরা ভারতের সেভেন সিস্টার দল করবে। তোরা আতাবে বুটকি বাইরে ভাল, দুঃখ থাকো চিরকাল। ভালো লগে যার বাপ বাংলাদেশি, তার ফুটকি দেখলো না। তোরা আগে নিজের দেশটারে বাঁচা। পাকিস্তানরে জল দেওয়া বন্ধ করে দিছি, তাহলে এরা শেষ। আর তোরারে জল দিয়া তোরা মাইরা লামু। তোরা কিতা কইছস সেভেন সিস্টাররে তোরা দল করবে? শুন, সেভেন সিস্টার আইব পরে, আগে ত্রিপুরার চাকমাঘাটের বান আগে দেখ, ওই যে ত্রিপুরা চাকমাঘাটের বান্ধের ইটা জীবন চাইরা চাইরা দিছি। আর আছে দুইটা, তোরা শেষ, কুমিল্লা, চট্টগ্রাম, তোরার বেল শেষ। আগে তোরা নিজের দেশটারে বাঁচা। আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না। তোরারে জল দিয়া মেরে লামু বাংলাদেশি। <laughs> বুঝছে? তোরা আগে নিজের উটকির কি গন্ধ শুন, তোরা জল দিয়ে মারার লাগবো। এই, এদিকে চা, চল আমার লগে। এই, এদিকে আ। এবার তোর কারে কমু বাংলাদেশি, তোর কারে কমু ব্রিজের বান্ডি তুইলা দিত, তোরা বহিষ্কার। দেখ কেরমটা লাগে। এ কাহা, তুমি ব্রিজের বান্ডা তুইলা দাও, বাংলাদেশ বাইসা যাক। ও, বল তুইলা দাও। ও, বল, চল। এবার শেষ, তোরার কাম ফিনিশ হয়ে যাবো গা। আর কইবে নি সেভেন সিস্টার লাগে, তোরার হাড়ান আছে, তোরারে সেবাইয়া শেষ করে দিলাম। তোরা লিখি বাংলাদেশি বাগান তো।
করবার লাগছে।
এখন বলেন, এই কুলাঙ্গারের বাচ্চারে আপনাদের কি মানুষ মনে হয়? এ কি কোনো মায়ের গর্ভে জন্ম এরকমটা মনে হয়? আপনারাই বলে যান, কমেন্টে লিখেন ওরে কি বলা যায়। ধন্যবাদ সবাইকে।